পানীয় জল এবং রাস্তার প্রচণ্ড সমস্যায় ভুগছেন রাজ্যের সবচাইতে পুরনো এবং রাজন্য আমলে তৈরি হওয়া রাজ্যের একমাত্র চা বাগান এলাকা হিরাছড়া ভিলেজ কাউন্সিলের অন্তর্গত 5 নম্বর ওয়ার্ড বেলটিলা এবং কাঁঠালটিলা এলাকার জনগণ। সরকার আসে, সরকার যায়, ভোট আসলেই প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেওয়া হয়, কিন্তু বাস্তবে তা প্রতিফলিত হয় না। কৈলাসহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় 9 কিলোমিটার এগিয়ে গেলেই হিরাছড়া গ্রাম। এই গ্রামের 5 নম্বর ওয়ার্ড বেলটিলা এবং কাঁঠালটিলা এলাকার স্থানীয়দের চলাচলের জন্য নেই কোনো রাস্তা। পূর্ত দপ্তরের রাস্তা থেকে সেই এলাকায় যেতে হলে একটি মাত্র মেঠো পথ দিয়েই যেতে হয়। এই মাটির রাস্তাটিও স্থানীয় এলাকাবাসী নিজেদের চলাচলের জন্য বানিয়েছেন। সামান্য বৃষ্টিপাত হলেই কর্দমাক্ত সেই মেঠো পথ ধরে আর যাওয়া যায় না। গ্রামের কেউ অসুস্থ হলে বাঁশের মাচায় অথবা ভারে করে পূর্ত দপ্তরের রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হয়। তারপর সেখান থেকে গাড়ি করে হাসপাতাল নিয়ে যাওয়া হয়। গ্রামের কোথাও পরিশ্রুত পানীয় জলের দেখা পাওয়া যায় না। বিদ্যুৎ রয়েছে, কিন্তু সপ্তাহের 4-5 দিন হারিকেনের উপর নির্ভর থাকতে হয়। স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বড় বড় নেতাদের কাছে এই বিষয়টি তুলে ধরলে তারা বলেন, "দিমু, দিচ্ছি, হচ্ছে, হবে।" স্থানীয় এক বাসিন্দা বলেন, একটি বাল্ব এবং একটি ফ্যান চালিয়ে বিল আসে মাসে 700 থেকে 800 টাকা। চারিদিকে উন্নয়নের জয়গান বাজলেও কৈলাসহর থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত সেই এলাকার আজও কোনো উন্নয়ন হয়নি। অটল জলধারা মিশনের কথা উল্লেখ করলে স্থানীয়রা বলেন, এ ধরনের কোনো প্রকল্প রয়েছে বলে তারা জানেন না। মাঝে মধ্যে সরকারি পানীয় জলের গাড়ি আসলেও রাস্তা খারাপ থাকার কারণে কয়েক কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে পূর্ত দপ্তরের রাস্তার পাশে এসে পানীয় জল সংগ্রহ করতে হয়। এলাকার সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, শহরের মতো কবে তাদের এলাকায় পানীয় জল পাওয়া যাবে, বিদ্যুৎ পাওয়া যাবে, আর কবে উন্নত সড়ক পরিষেবা পাবেন তারা।
নামটা আমি মেরি মারাক।
এই জায়গাটা?
জায়গাটা কাঁঠালবাড়ি।
কি সমস্যা?
সমস্যা, আমরা কারেন্টও এক সময় যায় গিয়া ফুট করে সারা সপ্তাহ আমরা কাছে কারেন্ট আয় না। এরপরে রাস্তাঘাট তো রাস্তাঘাট একেবারে অবস্থাটা দেখেন না, জঙ্গলে মঙ্গলে কি দিদি ইচ্ছা। আমরা এখানে গাড়িও আয় না, দেখুন একটা সামান্য গাড়ি আইলে কি লাখান টিকা দেওয়া লাগে।
জল?
টিকা দেওয়া লাগে। জল তো জল পাওয়াই যায় না আমরা। ওই তো সারা বছর আমরা জলের লাগি অভাব হয়ে রয়েছে। কেউ আমরা আইয়া চাইছে নি? কেউ তো আইয়া চাইছে না আমরারে। অত জলের লাগি আমরা কি কয়, পোস্ট অফিসে কি কয়, পঞ্চায়েতে অতবারও আমরা কি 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 মাতাছে তারারে, আমরা জল দেও, জল দেও, জলই তো দিতাছে না আমরারে।
পঞ্চায়েতে কি কয়?
পঞ্চায়েতে আর কি কইব, দিতাছি, দিতাছি, এই কথা কইতাছে। ওই দিতাছি, দিচ্ছি, এরকম কয়ে তো দিছেও। দেয়, এগুলাই তো চাইতাছে। আর কারেন্টগুলো যদি সবসময় দেয়, আমরা তো কারেন্টও যাইয়া, আমরা পাহাড়িয়া মানুষ গিয়া তো আমরা দরবার করতে পারি না, বাঙালির মতন গিয়া দাও লাথি লইতে পারে না, বুঝছেন নানি? আমরা কিরকম কইতাম আর? আমরা তো এগুলো করতে শরম লাগে।
আমরা যদি ভালা মতন কারেন্ট দিলাইলে তো আমরা একটু শান্তিতে থাকে। আর আমরা কত 800-900।
কি জলে?
মাসে।
মাসে 800-900 টাকা?
800-900। এরপরে ওখানে তো মানে কিতা কারেন্ট নাই, নিজে তখন দেখে যান না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বেলটিল্লা, হিরাছড়া ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, হিরাছড়া পঞ্চায়েত।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম ফজলু মিয়া।
ও, তো এখানে আপনি মানে কি অভিযোগ আপনার?
অভিযোগ আমরা মানে আমরা অনেক সময় মানে এটা নিয়ে আমরা ইয়ে করছি, এই রাস্তার লাগি আমরা দাবি জানাইছি, অনেক কিছু করছি। পরে রাস্তাটা লাগি, রাস্তাটা তারা কয় করিয়া দিব, কইয়া দেয় না। আমরা রাস্তার লাগিয়া বিভ্রান্তির মাঝে আছি, খুব বেশি সমস্যা রাস্তাঘাটের লাগিয়া, জলের সমস্যা, কারেন্টের সমস্যা। কারেন্ট অল্প বাতাস দিলে কারেন্ট যায় গিয়া, প্লাস পানির গাড়ি আইতে পারে না, যাইতে পারে না। আমরা নিজের পকেটের টাকা খরচ করে রাস্তা ঠিক করতে লাগে। সামনে দিকে তো এই তো অদূর পর্যন্ত সলিং আছে, সামনে দিয়ে কাঁচা রাস্তা, একটা গাড়ি যাইতে পারে না, পায়ে আটে মানুষ যাইতে লাগে। ভিতরে অনেক গারো বস্তি আছে, মারাকপাড়া, তারপরে আরো মানুষ আছে, গাড়ি যাইতে পারে না, রাস্তা রাস্তা ভাঙ্গিয়া গেছে গিয়া দোষে সব।
এখানে কারে জানাইছিলেন আপনারা?
আমরা জানাইছি ওই তো কিছুদিন আগে পঞ্চায়েতে আমরা এখানে তারা এই ইয়ে করছে, সব মানুষ গেছে গিয়ে দাবি জানাইছি, অনেক ইয়ে করছি, কিন্তু তারা কোনো রেসপন্স করে না। আমরা এখানে বহুত কিছু সমস্যা, জলের সমস্যা, প্লাস ওই কারেন্টের সমস্যা, অল্প বাতাস দিলেও কারেন্ট যায় গিয়া, রাস্তাঘাট তো আর কইয়াই লাভ নাই।
হ্যাঁ, এই বিষয়ে পঞ্চায়েত ছাড়া আপনি অন্যান্য কোনো আধিকারিকের জানানো হয়েছিল নি?
জানানি হয়েছে তো, আমাদের এখানে যে পার্টির লেভেলের লোক আছে, তারা তো উপর লেভেলে কয় জানাইছে বা ইয়ে করছে। আর আমরা তো লগে তারা যেন কয় যাই, কিন্তু গেলে তো মানে কাজ তো হয় না। তারা সবে কয় করিয়া দিব, কিন্তু ঠিক আছে কয়, মুখ দিয়া তো হলেও কয়, কিন্তু কাজটা তো হয় না।
আপনার কি দাবি এখন?
আমার দাবি ওই রাস্তাটা কমপ্লিট, আমরা রাস্তাটা ঠিক করিয়া দিতা, রাস্তাটা আমরা পাইতাম, আর জলের ব্যবস্থা সঠিক মতো পাইতাম আমরা। আর ওই যে কারেন্টগুলো আমরা তো মানে সপ্তাহের মাঝে একদিন বা দুই দিন থাকে, পুরো সপ্তাহে কারেন্ট থাকে না, অন্ধকারের মাঝে থাকতে লাগে আমরা।